কর্তৃক আয়োজিত মাদক বিরোধী যে র্যালি ও প্রতিবাদে আজকের এই পথসভা, এই পথসভায় আরো যারা দোকান আশপাশে যারা আছেন সবাইকে অনুরোধ করছি, সবাই এখানে আসার জন্য অনুরোধ করছি, সবাই এখানে আসেন। যেহেতু এটা কোনো রাজনীতির র্যালি না, কোনো দলের র্যালি না, এটা সমাজের রাজনীতি, এটা সমাজের, এটা আপনার মাদক বিরোধী যে অভিযান, সরকার বিরোধী যে সরকার বিরোধী যে সব কর্মকাণ্ড করছে এর বিরুদ্ধেই আজকের এই র্যালি। এই র্যালিতে সবাইকে যোগদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আজকে আমাদের বাচ্চারা, আমাদের শিশুরা যে মাদক ব্যবসায়ী যারা ইয়াবা ট্যাবলেট, ট্যাপেন্ডাইল, ফেন্সিডিল, বিভিন্ন রকমের হেরোইন, এই মানুষ আজ আসক্ত হয়ে যাচ্ছে, তারা বিক্রি করছে এসব। এসব আমাদের খুঁজে বের করতে হবে এবং এর দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করতে হবে। যারা এসব ব্যবসা করছে আনাচে কানাচে, ঝড়ে জঙ্গলে, পুকুরে, যেখানে সেখানে, এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করা হচ্ছে। আর যাতে ভবিষ্যতে যাতে বাচ্চাকে হিরোইন না খাওয়া দেওয়া হয়, ট্যাবলেট না দেওয়া হয় এবং হাতে হাতে যাতে বিক্রি করতে না দেওয়া হয়, এর যে সিন্ডিকেট আছে এই সিন্ডিকেটকে ভেঙে গুঁড়ো করে তছনছ করে দিতে হবে এবং এই গ্রামের প্রত্যেকটা মানুষকে এই ব্যাপারে সচেতন হতে হবে, যাতে এই ব্যাপারে আর কেউ যাতে এলাকায় হিরোইন, ট্যাবলেট, ডাই যে খড়গুলো আছে এই খড়গুলোর প্রতিবাদে আজকের এই র্যালি। আমরা এলাকা যত সাধারণ মানুষ আছে এখানে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, সাধারণ মানুষ হোক, প্রত্যেকের ছেলে আজকে আসক্ত, আজকে আমরা জর্জরিত। আজকে হিরোইন নেশা খাওয়ার জন্য বাড়ির টাকা চুরি হচ্ছে, গরু চুরি হচ্ছে, ভ্যান চুরি হচ্ছে, রিক্সা চুরি হচ্ছে। এসব চুরি হচ্ছে কি কারণে? শুধু এই নেশার কারণে, শুধু এই নেশার কারণে। এই নেশাটা আজকে আমরা প্রতিহত করব এবং না বলবো, যাতে আর কোনোদিন কোনো মাদক ব্যবসায়ী, হিরোইন ব্যবসায়ী, ট্যাবলেট ব্যবসায়ী যাতে এদিকে আর অগ্রসর না হতে পারে। আমরা আবার গ্রামে যারা সাধারণ মানুষ আছে প্রত্যেকের কাছে দৃষ্টি আকর্ষণ করবো, কারা খাচ্ছে, কারা বিক্রি করছে, কারা ব্যাপারে মদত দিচ্ছে, প্রত্যেককে চিহ্নিত করে প্রশাসনের হাতে ধরিয়ে দেওয়ার জন্য বিশেষ করে অনুরোধ করছি।
আজকের এই মাদক বিরোধী সমাবেশ অত্যন্ত ভালো লাগছে এবং সবারই ভালো লাগারই বিষয়। যেহেতু আমরা আমরা একেবারেই গ্রাম অঞ্চলের মানুষ, এই মাদক আগে দেখতাম শহর বাজারে, সেই মাদক চলে আসছে একদম তৃণমূলে, গ্রাম অঞ্চলের ভিতরে। আজকে যারা আমরা এখানে উপস্থিত আছি, যারা মাদক সেবন করছে তারাও আমাদেরই সন্তান, যারা মাদক বিক্রয় বিক্রয় করছে তারাও, তাদেরকেও আমরা চিনি। তাই আমি বলতে চাই, সবাই সাবধান হয়ে যান। যার যার সন্তান, আমরা কিন্তু সবাই জানি যে তার তার সন্তানকে আপনারা নিষেধ করে দেন। যারা মাদক বেচছেন তারা হুঁশিয়ার হয়ে যান। হয়তো আজকে আমরা মাইক দিয়ে কথা বলছি, কিন্তু আগামী দিনে আমরা আর মাইক দিয়ে কথা বলবো না। আমরা এখানে একটা কমিটি গঠন করব, যে কমিটি যে কমিটির মধ্যে কোনো মাদক সেবনকারী লোক থাকবে না, যে কমিটি এই যারা মাদক সেবন করে তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করব, যারা মাদক বিক্রয় করে তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করব। আইনে সতর্ক, আইনে সতর্ক।
বললো। এইটা আমরা দেখার পরে আমার মাথাটা এত পরিমাণে খারাপ হয়েছে, আমি অনেক আমার বন্ধু বান্ধবকে বলেছি এটা থেকে কিভাবে বিরতি বা ওদের কিভাবে বাঁচানো যায় সেই প্রক্রিয়াটা নিতে হবে। তারপরে আস্তে আস্তে আজকে প্রায় এক মাস দুই মাস বাইন্দে বাইন্দে এটা এটা আলোচনা করার পরে আজকে সেটা সফলা সফল আনার চেষ্টা করছি, যাতে সফল হয়। আমার বড় ভাইরা, আমার চাচারা, আমার বাপরা, আমার সবাই আমার গ্রামের পাশের গ্রামে সবাই দিন এটাকে সহযোগিতা করে। আর এখানে।
আজকের পর থেকে ইসলামপুর চকবন্ডবিল চরপাড়া কোনো মাদক ব্যবসায়িক বা সেবনকারীকে যদি পাই, তার ব্যবস্থা আপনারা একটু সহযোগিতা করবেন আমাকে, তার ব্যবস্থা আমি নিজেই করব। তাকে প্রশাসনের হাতে কিভাবে দিতে হয় সেই প্রসেস জানা আছে আমার। ছোট ছোট বাচ্চারা এতে ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের সন্তানরা বড় হয়ে গেছে। এখন এই মাদক সেবনকারী আর বিক্রয়কারীর কোনো স্থান এই এলাকার ভিতরে হতে দেওয়া যাবে না। যদি আপনারা একটু সহযোগিতা করেন, ওরা কখনোই এগুলো করতে পারবে না। এ বলে আমার বক্তব্য শেষ করলাম।
সরকার যেমন সন্তুষ্ট, সেনাবাহিনী সন্তুষ্ট, যৌথ বাহিনী সন্তুষ্ট, সাধারণ গ্রামের মানুষরা ব্যাপারে সন্তুষ্ট এবং সচেতন। এই জন্য আমরা যে যার ছেলে হোক না কেন, যে যার বড় বড় ছেলে হোক না কেন, যদি নেশা বিক্রি করে, কোনো মাদক বিক্রি করে, তার ব্যাপারে আমরা প্রত্যেকে একজোট হয়ে এই সম্পূর্ণভাবে একদম নিরস্ত করার জন্য আমরা সবাই একমত আছি কিনা? এই জন্য আমরা আরো চেষ্টা করবো যাতে বাইরের থেকে যেসব লোকজন আসে এখানে সেবন করতে, বিক্রেতা এবং সেবনকারী প্রত্যেককে আমরা সচেতন বলতে চাই যে আপনারা সাবধান হয়ে যান, নইলে সামনের দিন কিন্তু আপনাদের আরো ভয়ঙ্কর, সামনের দিন কিন্তু আরো চরম ভয়ঙ্কর, যে আপনারা জেল জুলুম দিয়ে বিভিন্ন রকম আপনারা কিন্তু থানায় আপনার জেলখানা আপনাদের সোপর্দ করা হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। মানুষ আজকে অতিষ্ঠ, আজকে আমার ঘরে কোনায়, অমুকের ঘরে বারান্দায়, অমুকের তালা ভাঙা হচ্ছে, অমুকের অটো ভ্যান চুরি হচ্ছে। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? এই শুধু এইসব কারণে, এই নেশাখোরের কারণে। আর আপনার প্রশাসনকে বিশেষ করছি, এগুলো আমরা যাতে কোনো নিউজ দিলে পরে সঙ্গে সঙ্গে এসে যাতে এগুলোকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে থানায় সোপর্দ করা হয়। সাধারণ মানুষকে বলা হচ্ছে যাতে যারা খাচ্ছে, কোন বারোতে কোথায় কি খাচ্ছে, এগুলো আমাদের নজর রাখতে হবে এবং আমরা দরকার নাম্বার দিয়ে দেবো, সঙ্গে সেই নাম্বারকে আপনারা হতে পারবেন এবং তারা সঙ্গে সঙ্গে এসে এগুলো গ্রেপ্তার করে নিয়ে যাবে। আর।